আমি পেরেছি। আমি এখন বারমুদা ম্যাপের সবথেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ।
বাপ রে, কত উঁচুতে আছি, আমার খুব ভয় লাগছে, এখান থেকে নিচে তাকানো যাবে না।
প্রথমে আমরা চলে আসলাম বারমুদা ম্যাপে। এই বারমুদা ম্যাপে এখন আমাদের ওই খুঁজে বের করতে হবে সর্বোচ্চ উচ্চ বিল্ডিংটা, এবং বিল্ডিংটা কোথায় যেন গাছের তলে লুকিয়ে আছে আমরা তা জানি না। এখন সেই বিল্ডিংকে অনেক কষ্টে খুঁজতে হবে আমাদের। তার জন্য আমাদের এখানে একটা আমাদের
তো একটা গাড়ি প্রয়োজন, তো সেই গাড়িটি মনে হয় আমাদের আশেপাশে আছে।
আমরা দেখতে পাইনি গাড়িটিকে। অসাধারণ গাড়িটি আমরা পেয়ে গিয়েছি। এখানে আমাদের সামনে গাড়িটি ছিল, আমরা তাও এতক্ষণ দেখতে পাইনি।
তো আমাদের আর সময় নষ্ট করলে চলবে না, আমাদের খুব তাড়াতাড়ি সেই বিল্ডিংটি খুঁজে বের করতে হবে, যার জন্য আমরা খুব তাড়াতাড়ি সেই বিল্ডিংটি খোঁজার চেষ্টা করব। তো আমরা এভাবে রাস্তা চলতে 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 ঘন্টার পর ঘন্টা অনেক রাস্তা অতিক্রম করলাম, তারপরেও এখনও খুঁজে পাচ্ছি না। জানি না কতক্ষণ এভাবে আমাদের গাড়ি চালাতে হবে এবং অবশেষে আমরা সেই বিল্ডিং খুঁজে পাবো তা জানি না এখনও। তো অবশেষে আমরা আমাদের বিল্ডিংটি খুঁজে পেয়েছি। এই যে আমাদের সামনে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বারমুদা ম্যাপের সব থেকে উঁচু বিল্ডিং এবং এই বিল্ডিংয়ে উঠতে আমরা চেষ্টা করব এবং এখানে উঠতেই হবে যেভাবে হোক। তো এই বিল্ডিংয়ে উঠতে হলে গাড়ি দিয়ে প্রথম আমাদের সিঁড়ি তৈরি করে নিতে হবে এবং তার জন্য আমরা গাড়ি দিয়ে সিঁড়ি তৈরি করে নিলাম এবং সিঁড়ি তৈরি করার পর সেই গাড়ির উপর থেকে আমাদের সেই বিল্ডিংয়ে উঠতে হবে। তো দেখতে পাচ্ছেন কত কষ্ট করতেছি, এখানে গাড়িটি লাগতেই যাচ্ছে না। তারপরেও আমি অনেক চেষ্টার পরে গাড়িটি এখানে প্লেস মতন বসিয়ে নিতেছি এবং বসিয়ে নিতে আমার অনেক কষ্ট হচ্ছে। এর জন্য তো অবশ্যই একটা এই ভিডিওতে লাইক হয় অবশ্যই, তাই না? অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। তো এখানে সেটেল করে ফেলেছি।
আমি পেরেছি। আমি এখন বারমুদা ম্যাপের সবথেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ।
বাপ রে, কত উঁচুতে আছি, আমার খুব ভয় লাগছে, এখান থেকে নিচে তাকানো যাবে না।
এখান থেকে নিচে তাকালে হয়তো আমরা হিসু করে দিতে পারি, তাই আমরা এখান থেকে নিচে তাকাবো না।
তাই এখান থেকে লাফ দেবো এবং লাফ দিলে হয়তো আমাদের শরীরের একটা হাড়গোড় জ্যান্ত থাকবে না। তো আমাদের কিছু হয়নি, আমরা সুস্থ আছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।